জেলাশাসকের নির্দেশে মালদা জেলার রেগুলেটেড মার্কেটে ব্যবসায়ীদের উন্নতির প্রকল্পে অনুষ্ঠিত হলো একটি আলোচনা সভা। এই দিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন মালদা রেগুলেটেড মার্কেটের সচিব অসিত বর, মালদা জেলা ব্যবসায়ী নেতা তথা শিল্প উদ্যোগী উজ্জ্বল সাহা সহ মালদা রেগুলেটেড মার্কেটের সমস্ত কৃষিপণ্য ব্যবসায়ী। এই দিনের সভায় মালদা রেগুলেটেড মার্কেটের বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই সভায় রেগুলেট মার্কেটের বিভিন্ন রাস্তা, ড্রেনেজ ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, বৈদ্যুতিক আলো, গার্বেজ পরিষ্কার সহ নানা বিবিধ বিষয়ে আলোকপাত করা হয়। ব্যবসায়ীদের দাবি মতো আগামী এক মাসের মধ্যে দাবিগুলি সম্পূর্ণ করার আশ্বাস প্রদান করেন রেগুলেটেড মার্কেটের সচিব অসিত বর। এই দিনের সভা নিয়ে ব্যবসায়ীদের পক্ষ থেকে সন্তোষ প্রকাশ করে জেলাশাসককে ধন্যবাদ জানান জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা।
মালদা জেলা শাসক ডিএম সাহেবের নির্দেশে ইলেকশনের পরবর্তী পর্যায়ে মালদা জেলা রেগুলেটেড মার্কেটে ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে আজকে আমাদের মালদা জেলা রেগুলেটেড মার্কেটের সেক্রেটারি সাহেবের সঙ্গে আমাদের যারা stake holder, agro community businessman, তাদেরকে নিয়ে আজকে আলোচনা হয়েছে। আমাদের আরএমসিতে যে সমস্ত ডেভেলপ করা দরকার, যে সমস্ত সমস্যাগুলো আছে, সেগুলো আলোচনার মাধ্যমে অতি সত্বর কী করে সমাধান করা যায়। প্রায় 6 কোটি টাকা আরএমসির স্টেক হোল্ডারদের কাছে ভাড়া বাকি আছে, সে বিষয়ে সেক্রেটারি সাহেব আমাদেরকে অবহিত করেছেন। সেই ভাড়াগুলো কী করে পরিশোধ করা যায় এবং মালদা জেলা রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে আরও কী করে ব্যবসায়ীদের সুযোগ সুবিধা বাড়ানো যায়, বিশেষ করে কৃষি পণ্যর সঙ্গে যারা যুক্ত তাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করা যায় এবং কৃষকদের উৎপাদিত পণ্য তারা যেন সহজভাবে এখানে বিক্রি করতে পারে কিংবা তারা বাজারজাত করতে পারে, তা নিয়ে আজকে আলোচনা হয়েছে। এবং অতি সত্বর এই ইংলিশ বাজার রেগুলেটর মার্কেট কমপ্লেক্সে রাস্তা, নিকাশি, ড্রেনেজ সিস্টেম এবং এখানে টয়লেট বাথরুম যা যা সমস্যাগুলো আছে অতি সত্বর সমাধান হবে বলে আজকে সেক্রেটারি সাহেব জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে উনি কথা দিয়েছেন। অতি সত্বর এই সমস্যাগুলো সমাধান হবে বলে আমরা আশাবাদী।
স্টেক হোল্ডার এবং ইন্ডাস্ট্রিদের সঙ্গে আমাদের একটা ছোট্ট একটা মিটিং হয়েছে, সেটা জেলা শাসকের নির্দেশেই আমরা করলাম। এখানে কিছু দাবি দাবা আগে থেকেই ছিল, মার্কেটের জঞ্জাল পরিষ্কার করা, drainage system, water logging, toilet এবং রোডের কিছু প্রবলেম ছিল, যেগুলো আমরা ইলেকশন পারপাস থাকার জন্য আমরা করতে পারিনি। আমরা এক মাসের মধ্যে প্রসেসেই আছে, এক মাসের মধ্যে আমরা কাজ শুরু করে দেবো।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.